এই মেদিনীপুর আমার কাছে একটু আলাদা, কারণ আমরা বলি বাংলা সিনেমায় যার সঙ্গে মেদিনীপুর থাকে না সে কখনো সেই জায়গা পায় না। তো এই হ্যাঁ একদমই আমি ঠিক ভেবে বলছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একদম। তো এই মেদিনীপুরেরই সোনার ছেলে প্রসেনজিৎকে বলা হতো, জিদ্দা, দেব, সবই এখানকার সব সুপারস্টার তৈরির পিছনে বিরাট হাত। আমি কুড়ি বছর ধরে মেদিনীপুরে আসছি, কুড়িটা বছর ধরে। আমি প্রথম আসা শুরু করি, আমি হিসেব করে দেখলাম সাল ধরে হিসেব করলে একুশ বছর হবে। আমি দু হাজার চার সালের লাস্টের থেকে মেদিনীপুরে। তুমি দাঁড়াও, আরামসে দাঁড়ান, আমি ডেকে নেবো আপনাকে। Okay sir, okay sir. তো আমি দু হাজার চার সাল থেকে আমি মেদিনীপুরে আসছি। তো সবাই বলে এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এরকম বলার কোনো কারণ আমার নেই। দেখুন এখন ফার্স্ট জানুয়ারি, আপনাদের বাড়িতেও আমারও বাড়িতে, আপনি কেন বাড়ির লোককে নিয়ে অনুষ্ঠান দেখছেন? আমিও বাড়িতে হয়তো কোথাও অনুষ্ঠান দেখতাম না, হয়তো আমাদের একটুখানি কম্বলটা পায়ে টেনে টিভি দেখতাম, ভালো একটা সিনেমা দেখতাম। দেখছিলাম আজকে সকাল থেকে একটা দারুণ ইংরেজি ছবি। ভালো লাগার মতো বিষয় আমার বাড়িতেও আছে। আমার দুটো ছেলে আছে, একজনের চোদ্দ বছর বয়স, একজনের ন বছর বয়স, আর একটা সতেরো বছরের পুরনো মেয়ে, এই বউ আছে। তো তো ওটাও খুব একটা খারাপ লাগে না, মিলেমিশে এখন ঠিকই আছে। অনেকটা দিন হয়ে গেছে, সতেরোটা বছর কি কম? তো তারপরেও কিন্তু কেন এলাম, আবার একটা বছর এগিয়ে গেলাম, আবার একটা বছর এগিয়ে গেলাম। কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। নন্দকুমার তো আমাদের কাছে জল ভাত, আমরা আসি যাই রোজ রাত্রিরে। কিন্তু আমি একসময় এসেছিলাম কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে বসিরহাটে, হ্যালো, বসিরহাটের বাদুড়িয়া থানার অন্তর্গত আরবালিয়া আমার গ্রাম। আমি কালকেই চলে যাব আবার পুজো করতে, বছরের প্রথমে। আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে। তো সেখান থেকে আমি বাবার হাত ধরে ছিয়ানব্বই সালে কলকাতায় এসে পড়াশোনা করতে চেয়েছিলাম। খুবই মানে ছিয়ানব্বই সালটালে তো প্রচণ্ড গ্রাম ছিল। সে পড়াশোনা করতে এসে কলকাতায় আমরা থাকতে পারিনি, কেন কলকাতায় থাকার মতো বাজেট আমাদের ছিল না। আমি ব্যারাকপুরে এসে উঠেছিলাম, বাবা ওখানে চাকরি করতো। আমি স্কটিশ চার্চ কলেজে পড়তাম, যে কলেজে স্বামী বিবেকানন্দ পড়তেন, নেতাজি সুভাষচন্দ্র পড়তেন, আচার্য জগদীশচন্দ্র বসু পড়তেন, মিঠুন চক্রবর্তী পড়তেন। সেখান থেকে আমি পাশ করে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে আমি মাস কম করি ফিল্ম অ্যান্ড টেলিভিশনে। কথাগুলো এই কারণে বলছি, একটা সাধারণ ছেলের উঠে আসার কাহিনী। ঠিক যেমনটি এখানে ভিড়েতে পাশেতে দাঁড়িয়ে বসে আছে ছেলেমেয়েরা। অনেকে বলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসতে গেলে অনেক রকম রাস্তা আছে, অন্ধকার আছে, টাকা দিতে হয়। মিথ্যে কথা, মিথ্যে কথা, কিচ্ছু না। ধৈর্য লাগে, ধৈর্য। এখন আপনি যদি মনে করেন আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তাহলে আপনি শর্টকাট। আর ধৈর্য ধরে যদি পড়ে থাকতে পারেন, কেন আমরা তো একটুখানি চান্স পাওয়ার পরেই আমাদের হয়ে যায় গাড়িটা কবে হবে, বাড়িটা কবে হবে, আমি মানুষকে দেখাবো কি করে আমার জামা কাপড় সানগ্লাস। এটা কিন্তু অভিনয় নয়, এই জগৎটা কিন্তু তা নয়। এই জগৎটাতে লেগে থাকলে তারপরে একসময় গিয়ে মা লক্ষ্মী ধরা দেয়। ঠিক সরস্বতীর সাধনা করতে হয়, মানুষ সরস্বতীটাকে ভুলে যায়।
তো হ্যাঁ, thank you sir. তো আমি ওই সাধনার একটা ইচ্ছা নিয়ে এসেছিলাম এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। দেখতে দেখতে পঁচিশটা বছর কেটে গেল। সামনে দু হাজার পঁচিশের ফার্স্ট জুন আমার কেরিয়ারের পঁচিশ বছর পূর্তি হবে। একটা সাধারণ ঘরের ছেলে। আমি একশো আশিটা সিনেমাতে পাঠ করেছি, রিলিজড আনরিলিজড মিলিয়ে, টেলিভিশন করেছি শতাধিক, আমি অ্যাডভার্টাইজমেন্ট করেছি, আমি মঞ্চে কাজ করেছি, পৃথিবীর ষোলোটা দেশে গিয়েছি, ষোলোটা দেশে গিয়ে বাঙালির সাথে মিট করেছি। কিন্তু এই কথাগুলো এই কারণে বললাম, আমার মতো একটা সাধারণ ঘরের ছেলেকে এই জায়গায় কে পৌঁছালো? ভগবান, আল্লাহ, জিসাস ক্রাইস্ট, বায়গুরু, গুরু নানক, বুদ্ধা, কে তিনি কি আমার সঙ্গে এসে দেখা দিয়েছেন? না। ভগবান আমাদের দেখা দেন, আমরা বুঝতে পারি না। ধরুন রাতের অন্ধকারে আপনি কোলাঘাটে আটকে পড়েছেন, গাড়ি টাড়ি সব বন্ধ হয়ে গিয়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এর থেকেও বেশি বৃষ্টি হচ্ছে, কেউ আপনাকে গাড়িতে তুলতে চাইছে না। তখন একটা ভাঙা লরি আপনাকে এখানে এসে ছেড়ে দিয়ে গেল। কে পাঠিয়েছে লরিটা? লরিওয়ালাটা ভগবান নয়, লরির পাঠানোর টাইমিংটা ভগবানের, যে ওকে আজকে বাঁচিয়ে দেবো, ওকে ওইখানে এনে রেখে দেবো, ওই টাইমিংটা আমি করে দেবো। তেমনি আপনাদের আবারও বলি, ফার্স্ট জানুয়ারির দিন আমি চাই না কারুর সঙ্গে হোক, রক্তের দরকার পড়লো, রক্ত কে দিচ্ছে? কাঁথি থেকে একজন দিচ্ছে। কিডনির দরকার পড়লো, কিডনি কে দিচ্ছে? ঝাড়গ্রামের থেকে একজন দিচ্ছে। তার মানে আমার পরিবারের সঙ্গে যা আমার মিল নেই, ঝাড়গ্রামের মানুষটা নিয়ে বসে আছে। এ কি ঠিক করে দেয়? ওপরওয়ালা। তাহলে আমার এইটা কে ঠিক করে দিল? ওপরওয়ালা। আমার বাবা মা ওপরওয়ালার আরেকটা নাম, ভগবানের নাম। আমার বাবা দীর্ঘদিন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, নিশ্চয়ই ওপরে গিয়ে তিনি আর্জি জানিয়েছেন যে আমার ছেলেটার জন্য যদি একটা ব্যবস্থা করে দেওয়া যায়। তাই আজকে আমি এখানে করে খেতে পাচ্ছি, আমার মায়ের আশীর্বাদ। আর আর ভগবান আমাকে দেখা দিয়েছেন, আমি মোটামুটি বুঝতে পারি কি করে। এখন রাত্রি বাজে দশটা পঁচিশ, এই ঠান্ডার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে, আপনাদেরও ঘর বাড়ি আছে, টিভি আছে, বাড়ির লোক আছে, খাওয়া দাওয়া আছে, ওষুধ খাওয়া আছে, বয়স্ক মানুষজন আছে, সবাইকে ছেড়ে দিয়ে বিশ্বনাথের জন্য আপনারা কয়েকটা মিনিট ধার্য করেছেন যে ওর সঙ্গে আমরা থাকবো এবং ওকে আমরা উপভোগ করব। তাহলে আমার ভগবান কোথায় হলো? আপনারাই তো আমায় বানিয়েছেন, আপনারাই আমার সংসার, আপনারাই আমাকে সন্তান ধারণের ক্ষমতা দিয়েছেন, আপনাদের পায়ে আমি প্রণাম করি। এই কথাগুলো আমি সব মন থেকে বললাম, সত্যি কথা বললাম, আমি মিথ্যে কথা বলি না। আমি যা রোজগার করি তার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হয় না, সত্যি কথা বললেই আমি রোজগার করতে পারি। তা বলে যে আমি মিথ্যে কথা বলি না তা নয়, বলি। সম্পর্কে আমার বউ হয়, তার সঙ্গে আমি বলি। ওটা অর্ধাঙ্গিনী তো, আমাকে একজন বয়স্ক মানুষ বলেছিল বউ হচ্ছে অর্ধাঙ্গিনী, কখনো পুরো বলবে না, হাফ বলবে। হ্যাঁ, সবসময় হাফ বলতো, আমি হাফ বলি, পুরো বলি না। আমি বাংলা সিনেমায় এসেছিলাম নায়ক হব বলে। এমনি তো আপনারা দেখে বুঝতে পেরেছেন টিভির পর্দায় সিনেমার পর্দায় যেরকম দেখায়, সামনে থেকে কিন্তু আমি দেখতে আর একটু ভালো, লম্বা চওড়া। টিভিতে দেখবেন এরকম মোটা কোঁদা টাইপের কিরম একটা দেখায় আমায়। তো আমি নায়ক হতে এসেছিলাম, আমি উত্তম কুমারকে দেখে বড় হয়েছি, আমি সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক মহাশয়, আমি প্রসেনজিৎ চ্যাটার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, আমি তাপস পাল, মানে তাপস পালের মতো আমার গাল দেখেছেন তো, আমি ওদের দেখেই এসেছিলাম, মিঠুন চক্রবর্তী। কিন্তু আমি কিছুদিন বাদে বুঝতে পেরেছিলাম নায়ক হওয়া আমার হবে না, কারণ এইটা এরকম উঁচু থাকলে নায়ক হওয়া যায় না, এইটা লেভেল থাকতে হবে এরকম। আর আমি ওই একটু উঁচু হয়ে গেছে, খেতে আমার খুব ভালো লাগে, খাওয়ার উপরে আমার কিচ্ছু নেই। বলে নেবে তুমি কথাগুলো না, এখানে এসে বলো না, বলে নেবে, ছেড়ে দাও, এটা শুনছে, ডিস্টার্ব হচ্ছে, মায়েরা রয়েছে। হ্যাঁ, সোনা ছেলে, ভালো ছেলে, বিয়ে হলে খুব ভালো হবে সেই মেয়েটার। তো এই আমার গাড়িতে গিয়ে দেখুন, আমি এত বড় বড় কপি কিনেছি উলুবেড়িয়া থেকে আজকে। আমার দেখলে এরকম লোভ লাগে খাবার দাবার, কিছু করার নেই, বাঙালির ছেলে। তো প্রথমে ভাবতে পারিনি যে বাংলা সিনেমা আমাকে এতটা জায়গা দেবে, এত বড় ইন্ডাস্ট্রি আমাকে কেন নিতে যাবে, কত বড় বড় মানুষ, কি তাদের গ্ল্যামার। প্রথম বাংলা সিনেমাতে পাঠ করার জন্য এসেছিলাম সাতানব্বই সালে। সাতানব্বই সালে আমি টালিগঞ্জে আসি, এসে দেখেছিলাম প্রসেনজিৎ চ্যাটার্জি চুল আজ যাচ্ছে, দেখে আমার হাওয়া বেরিয়ে গিয়েছিল। আরে বাপ রে বাপ, কি গ্ল্যামার, কি আর্টিস্ট, এখানে আমার জায়গা হবে কি করে? কিন্তু ওই যে ওপরওয়ালা চেয়েছিল আমার জায়গা হোক, তাই আমি এত এতদিন ধরে কাজ করতে পারছি। তো গান গাওয়া ছোটবেলা থেকেই শখ, গান গাইবো, তাহলে অন্তত কিছু রোজগার করতে পারবো। কোথায়? হোটেলে গাইবো, বারেতে গাইবো, স্টেজেতে গাইবো, কিছু না হলে ট্রেনেতে, ট্রেনের কামরায় অনেকে গান গেয়ে রোজগার করে। আমিও তাই ভেবেছিলাম ট্রেনের কামরাতে গান গাইবো। তো ভগবানের অন্য উদ্দেশ্য ছিল, তিনি আমাকে সব পাইয়েছেন, আবার গান করারও সুযোগ করে দিয়েছেন। এই অনুষ্ঠানে গান দিয়ে অনুষ্ঠান শুরু করছি। মূলত কুমার শানুর গান গাইতে আমি খুব ভালোবাসি, আর গান খারাপ হলে মারধর করার আমাকে দরকার নেই, ওইখানে মুখ টুক চেঞ্জ হয়ে গেলে বউ আমায় চিনতে পারবে না। আর ছেলেগুলো রয়েছে, বাড়ি যাবো, আর কালকেও একটা প্রোগ্রাম টোগ্রাম আছে। আর গান খারাপ হলেও আর হাততালি কেউ দেবেন না। কেন বলুন তো, থেকে থেকে বলি হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। ও তো হাততালির কি আছে, ঠান্ডার মধ্যে দেখছেন, এটাই সব থেকে বড় কথা। ভালো করে লেপের তলায়, চাদরের তলায় হাতটা রেখে দিন, হাতটা বার করবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এইটাই আমার শুধু কামনা। আমার যদি অত হাততালি পাওয়ার ইচ্ছা হতো তাহলে তো আমি পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে যেতাম, ওখানে গেলেই তো হাততালি। আমি যেটা করি ভালো করলে হাততালি, ঠিক আছে, কেউ হাততালি দেবেন না। আমি অনুষ্ঠান শুরু করছি, দেখা যাক গান। আচ্ছা, গান তাদের জন্য গাইবো যারা আজকে অনুষ্ঠান দেখতে আসেনি। অনেককে বাড়িতে বলেছিলেন চলো না বিশ্বনাথ আসছে, সন্ধ্যেবেলাটা দারুণ কাটবে। বলে ওই মোটার মরণ আর কি দেখবো, ওই তো সারাক্ষণ মোটা পেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর মোটা গাল নিয়ে ওপর দিয়ে উড়ে বেড়াচ্ছে, দেখার কি আছে ওদের। তো তাদের জন্যে গানটা গাইছি, চলো দেখা যাক কি হয়। চলো। তুমি এলে না কেন এলে না, ভাঙা ভাঙা মন কি পেল? তুমি এলে না, কেন এলে না? ভাঙা ভাঙা মন আমার কি পেল? এই পৌষের রাত্রিবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না? ঝিরি ঝিরি বৃষ্টি ধারাতে তুমি এসে পাশে দাঁড়াতে, ঝিরি ঝিরি বৃষ্টি ধারাতে তুমি এসে পাশে দাঁড়াতে, চমকাতো বিজলি কালো মেঘে তাই, তাকে তুমি ভুলে গেলে কি হলো? এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না? আজও আছে সেই সে ভরসা, মনে শুধু নেই যে ভরসা, আজও আছে সেই সে ভরসা, মনে শুধু নেই যে ভরসা। কোথায় সে স্বপ্ন খুঁজে বলো পায়, কথা দিয়ে রাখলে না কি হলো? এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না? ভাঙা ভাঙা মন আমার কি পেল? এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই শ্রাবণের সন্ধ্যাবেলা, তুমি এলে না, কেন এলে না? তুমি এলে না, কেন এলে না? তুমি এলে না, কেন এলে না? Thank you, thank you, thank you, thank you.